সাকিব ফিরছেন, বোর্ড পরিচালকের মুখে নতুন আশার কথা। বাংলাদেশ ক্রিকেট দলের সাম্প্রতিক পারফরম্যান্স নিয়ে সমর্থকদের মনে হতাশার মেঘ জমেছে। শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে কিংবা আফগানিস্তানের মতো দলের বিপক্ষে বারবার হার, ব্যাটেবলে অনিশ্চয়তা এবং অধিনায়কত্বে বারংবার পরিবর্তন, সব মিলিয়ে টিম টাইগার্সের পারফরম্যান্স নিয়ে প্রশ্ন তুলেছেন দেশের সাধারণ ক্রিকেট প্রেমী থেকে শুরু করে বিশ্লেষকরাও। এই হতাশার সময়েই আশার আলো নিয়ে এসেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের BCB এক পরিচালক। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, সাকিব আল হাসান ক্রিকেটে ফিরছেন এবং তার প্রত্যাবর্তন হতে পারে আগামী সিরিজ থেকেই। তার অভিজ্ঞতা, নেতৃত্ব এবং বোলিং ব্যাটিং পারফরম্যান্স দলের জন্য আবারও একটি বড় শক্তি হিসেবে কাজ করবে বলে BCB মনে করছে। পরিচালক বলেন, আমরা জানি সাম্প্রতিক সময়ে দল কাঙ্ক্ষিত পারফর্ম করতে পারেনি। তবে টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ এবং খেলোয়াড়েরা সবাই মিলে একটি ইতিবাচক পরিবর্তনের দিকে কাজ করছে। সাকিবের মতো অভিজ্ঞ ক্রিকেটারের প্রত্যাবর্তন আমাদের জন্য গেম চেঞ্জার হতে পারে। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, সাকিব কেবল একজন অলরাউন্ডার নন, তিনি একজন মেন্টর, একজন লড়াকু নেতা। তার অভিজ্ঞতা তরুণদের অনুপ্রেরণা দেবে। দলের ব্যর্থতার কারণ হিসেবে তিনি কয়েকটি বিষয়কে দায়ী করেন: আঘাতপ্রাপ্ত খেলোয়াড়, নতুনদের পারফর্ম করতে না পারা এবং ধারাবাহিক নেতৃত্বের অভাব। তবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য BCB পরিকল্পনা নিচ্ছে বলেও জানান তিনি। আগামীতে উন্নত মানের হাই পারফরম্যান্স ক্যাম্প, তরুণ খেলোয়াড়দের বিদেশে পাঠিয়ে অভিজ্ঞতা অর্জনের সুযোগ এবং ঘরোয়া লিগকে আরও প্রতিযোগিতামূলক করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে প্রশ্ন রয়ে যায়, সাকিব ফিরলেই কি টাইগারদের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে? উত্তর পেতে অপেক্ষা করতে হবে সামনের সিরিজ পর্যন্ত। তবে একথা স্পষ্ট, BCB এখন আর কেবল আশার কথা বলছে না, বরং বাস্তবভিত্তিক পরিকল্পনা এবং প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যেতে চাচ্ছে। সমর্থকদের উচিত এখন দলকে কিছুটা সময় দেওয়া। ক্রিকেট এমন একটি খেলা, যেখানে প্রত্যাবর্তনের গল্পগুলোই সবচেয়ে বেশি অনুপ্রেরণা জাগায়। আর যদি সেই